তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, বর্তমান সময়ে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করার ওয়েবসাইটের অভাব নাই, কিন্তু কিছু কিছু website কম দামে ডায়মন্ড দিবে বলে টাকা মেরে দেয়।
Welcome to my
আবার কেউ তো 1 টাকায় উইকলি, 10 টাকায় মান্থলি এর লোভ লাগায়। যখনই কিনতে যাবা তখন দেখবা স্টক আউট।
অনেক সুন্দর করে অসাধারণ ভালো লাগছে।
কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেই ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব, এরা বিশ্বাসের সাথে কম দামে ডায়মন্ড দিয়ে থাকে। আর গাইস, তোমাদের কাছে প্লিজ একটাই রিকোয়েস্ট, ডায়মন্ড টপ আপ না করলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কিভাবে ফ্রিতে ডায়মন্ড গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করবা তাও বলে দিব। গাইস, আজকের ওয়েবসাইটটার নাম হচ্ছে টাব বাজার, ঠিক আছে? টাব বাজারের লিঙ্ক কিন্তু কমেন্টে দেওয়া আছে, অথবা যে কোনো ব্রাউজারে আসি লিখবা topbazaar.com।
Welcome to my YouTube channel Mr. Sahil Under.
তারপরে তাদের অ্যাপসটা পাবা, অ্যাপসটাকে ইনস্টলে ক্লিক করবা, ঠিক আছে? এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবা মোবাইলে, যখন ইচ্ছা তখন এই অ্যাপসে ঢুকে ঢুকে ডায়মন্ড টপ আপ করতে পারবা আরামসে, ঠিক আছে? আমিও কিন্তু ডাউনলোড করে রাখছি সামান্য কয়েক এমবির। এখন ঢুকার পরে দেখো এখানে লগইনে ক্লিক করবা, লগইনে আসার পর লগইন উইথ গুগল এটাতে ক্লিক করবা, কারণ তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, যেহেতু তুমি ফার্স্ট টাইম আসছো এখানে। তো অ্যাকাউন্ট খোলার পর যখন চলে আসবা তখন দেখতে পারবা তাদের কাছে কিন্তু সব কিছু আছে A to Z। আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি ওদের কাছে কী কী আছে। সবার প্রথমে দেখো ওদের কাছে ডায়মন্ড টপ আপের প্রাইস অন্যান্য ওয়েবসাইটের তুলনায় কিন্তু একদমই কম। তোমরা শুধু মিলেই দেখবা, অন্যান্য ওয়েবসাইটের তুলনায় ওদের ডায়মন্ডের দাম কিন্তু একদমই কম। আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে 1090 ডায়মন্ডের দাম হচ্ছে 690 টাকা, মানে বুঝো অন্যান্য জায়গায় 730 720 টাকায় বিক্রি করে, আর ওরা কত কমে বিক্রি করতেছে। তো তার সাথে আমি তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করেও দেখাবো যে ওরা কি আসলে ডায়মন্ড দেয় নাকি। দেখো এখানে কিন্তু সব আছে, এগুলো কিন্তু তোমরা আরামসে নিতে পারবা। দেখো ইউনিপিন voucher, weekly, monthly, weekly light, একদম A to Z, Indonesia সার্ভারের টপ আপ, পাবজির ইউসি, মানে কি নাই ভাই, এদের থেকে কিন্তু সব আছে, তোমরা দেখে নিবা। তারপরে আরেকটা বিশেষ জিনিস দেখো ভাই, সোশ্যাল মিডিয়া সার্ভিসও আছে। ফেসবুক পেজে লাইক, ফলোয়ার, পোস্টে রিয়্যাক্ট, টিকটক, তারপর দিয়ে হচ্ছে ইউটিউবের সাবস্ক্রাইবার, সবই এদের ওয়েবসাইট থেকে কিনতে পারবা। আর এখানে দেখো ভাই, সবাই যে ডায়মন্ড টপ আপ করতেছে, 1400 উইকলি মান্থলি ভাই সবাই কমপ্লিট হচ্ছে। দেখো উইকলি মান্থলি ভাই নিয়ে উড়া দুরা পোলা পাইন টপ আপ করতেছে, দেখছো সবাই আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাচ্ছে। আমিও টপ আপ করবো, টপ আপ করে কিন্তু তোমাদেরকে দেখাবো। মানে দেখো এরা কিন্তু অনেক ভালো। তো এখানে এদের থেকে টপ আপ করার জন্য আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এখানে দেখো তারা কিন্তু এআই এর মাধ্যমে 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা কিন্তু তুমি টপ আপ করতে পারবা। এআই এর মাধ্যমে মাত্র 2-3 সেকেন্ডের ভিতরে তোমার আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাবে। তো এখন আমি একটা টপ আপ করে দেখাবো, তার জন্য টপ আপের মধ্যে আসলাম, তারপরে 115 ডায়মন্ডে ক্লিক করলাম, ঠিক আছে? এখন 115 ডায়মন্ডের দামটা তো দেখছি এখান থেকে। তারপরে আমার গেমের ইউআইডিটা কপি করে দিব, ওয়ালেটের মাধ্যমে দিতে পারবা আবার অথবা বিকাশের মাধ্যমেও। আমি এখন বিকাশের মাধ্যমে দিয়ে দেখাবো, তারপরে ওয়ালেট জিনিসটা কি, এটাকে কেমনে ব্যবহার করবা তাও দেখাবো। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ রুলস আছে, তো রুলসগুলো পড়ে নিবা চাইলে। আর আমি তো বিকাশের মাধ্যমে টাকা পাঠাবো, এখন উপরে কিন্তু টাকার অ্যামাউন্টটা দেওয়া আছে। আর এখান থেকে নাম্বারটা কপি করব, নাম্বারটা কপি করার পর বিকাশে যাই আমাকে সেন্ড মানি করতে হবে। বিকাশে যাই যখন সেন্ড মানি করব, তারপরেই দেখো একটা ট্রানজ্যাকশন আইডি দিবে। দেখো এটা হচ্ছে Transaction ID, এটাকে কপি করতে হবে অবশ্যই, এটাকে কিন্তু কপি করবা।
Welcome to my YouTube channel.
কপি করার পর আবারও ওদের ওয়েবসাইটে আসি, এটাকে জাস্ট পেস্ট করে দিবা।
তারপরে ভেরিফাই ক্লিক করা মাত্র দেখো অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
অনেক সুন্দর করে আসলে আপনারা।
কয়েক সেকেন্ড লাগবে। তো আমিও কিন্তু অর্ডারে পাঠাই দিছি। তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে ওয়ালেটে টাকা অ্যাড করবা, মানে এখানে টাকা অ্যাড করে কিভাবে ফালাই রাখবা। যখন ইচ্ছা তখন বিকাশের দোকান বন্ধ থাকলেও বা তোমার বিকাশ অ্যাকাউন্টে টাকা না থাকলেও এখানে ঢুকাই রাখতে পারবা, যাতে আরামসে মানে পরে যে কোনো টাইমে টপ আপ করতে পারো। তো এখানে আসি, দেখো আমি এখন ওয়ালেটের মধ্যে একটা উইকলির টাকা অ্যাড করবো। চাইলে তুমি আরও অনেক টাকা অ্যাড করে রাখতে পারো, ওরা কিন্তু সেফ।
Welcome to my channel lifestyle.
তো আমি 150 টাকা অ্যাড করবো বিকাশে। এখন আবারও সেম কাজটা করব, নাম্বারটাকে কপি করব এবং বিকাশে যাব। বিকাশে যাই সেন্ড মানি করার পরে এখানে কিন্তু আবারও ট্রানজ্যাকশান আইডিটা পাবো। বাস আমি আবার ট্রানজ্যাকশান আইডিটা কপি করে দিব। এখন কপি করা শেষ হইলে দেখো ভেরিফাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে দেখো বুম, 150 টাকা কিন্তু আমার ওয়ালেটের মধ্যে চলে আসছে। এখন এটা কিন্তু আমি ওদের কাছে জমা রাখলাম। আমি এখন চাইলে টপ আপও করতে পারি বা পরেও টপ আপ করবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এখন একটু টপ আপ করে দেখাবো ওয়ালেট থেকে, ঠিক আছে? একটা উইকলিতে সিলেক্ট করলাম, আমার গেমের ইউআইডিটা এখন দিয়ে দিব, ঠিক আছে? গেমের ইউআইডিটা দিয়ে দিলাম। তারপরে বিকাশ, নগদ, রকেট কিছু সিলেক্ট করবো না, করবো ওয়ালেট, কারণ আমার টাকা আছে ওয়ালেটের মধ্যে। দেখো এবার কিন্তু আমি পাঠাই দিছি। আর এখানে কিন্তু ওদের হেল্প আছে, কোনো রকমের সমস্যায় পড়লে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, আবার টেলিগ্রাম গ্রুপও আছে, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবা। এখানে কিন্তু অনেক রকমের নিউজ পাবা, অফার আসবে কখন, তার সাথে ওরা নাকি সপ্তাহে একদিন ফ্রিতে ডায়মন্ড দিয়ে থাকে, কীভাবে করে এগুলোও এখান থেকে পাই যাবা এখানে জয়েন হয়ে থাকলে। তার সাথে সামনে কি ইভেন্ট আসবে এগুলো সম্পর্কে ওরা নিউজ দেয়। দেখো সামনে কিন্তু একটা মার্কসের রয়্যাল আসতেছে, মানে মার্কসের ইভেন্ট, সেটাও ওরা নিউজটা দিয়ে দিছে। আর দেখো ভাই এগুলো বলতে বলতে আমার উইকলি আর টপ আপের ডায়মন্ড দোনোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আইডিতে যাই দেখবো আসছে কিনা। ওরে ভাই রে ভাই, দেখো আমার আইডিতে কিন্তু উইকলি আর টপ আপের ডায়মন্ডটা কিন্তু চলে আসছে। মানে ওদের ওয়েবসাইটটা কিন্তু আসলে ভাই অনেক ফাস্ট, মানে আমি কয়েক মিনিট সেকেন্ডের ভিতরেই পাই গেছি। দেখো ওদের উইকলিও কিন্তু চলে আসছে। তো গাইস তোমাদের যদি পছন্দ হয় ওয়েবসাইটটা অবশ্যই ডায়মন্ড টপ আপ করবা আর ভিডিওটাতে লাইক দিয়ে দিবা।